যেদিন নির্জন কবরে কোনো সঙ্গী পাওয়া যাবে না, নবীরা পর্যন্ত বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। যেদিন একমাত্র শুধুমাত্র আমার আপনার দয়াল নবী বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এরকম করুণ সময়, ভয়ঙ্কর সময়, যখন মা তার সন্তানকে অস্বীকার করবে, এরকম সময় আপনাকে রিটার্ন দেওয়া হবে। দুনিয়ার হাকিকত বাস্তবতা এই, এখনই আমি আপনি মৃত্যুবরণ করব। স্ত্রী পরিজন যাদের কথা চিন্তা করে আমরা আল্লাহ দ্রোহী কাজে লিপ্ত, দুনিয়ার বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। একটু চোখ বন্ধ করে রাখতে ভাববেন, 2 দিন 5 দিন 10 দিন সন্তানরা দুঃখ প্রকাশ করবে, তারপর মনের মধ্যে বুঝ দেবে যে আব্বা দুনিয়াতে চিরকাল কেউ থাকবে না, সুতরাং আমাদের আপন আপন কর্মে লিপ্ত হতে হবে। মনে বুঝতে তারা তাদের কাজে লিপ্ত হয়ে যাবে। যে স্ত্রী আপনি ইন্তেকালের পর কান্নাকাটি করে ছটফট করছে, ইদ্দত পালনের পূর্বেই তার বিবাহের আবার প্রস্তাব চলে আসবে। আপনি যে সয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার জন্য দুনিয়াতে এত ব্যস্ততায় লিপ্ত থাকলেন, সময় মতো salat আদায় করতে পারলেন না, হারাম হালাল থেকে বেঁচে চলতে পারলেন না, এই সম্পত্তি আপনি মরে যাওয়ার পরেও, আগে আমার বলতাম যে মরে যাওয়ার পর গন্ডগোল, এখন বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের আমার অভিজ্ঞতা কয়েকটি কেস দেখলাম, কবর দেওয়ার আগে গন্ডগোল পাচ্ছে, বলছে আগে জায়গা ভাগ হবে তারপর কবর দেওয়া হবে। বাস্তবতা হচ্ছে এটা। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, মানুষ বলে আমার মাল, আমার মাল, আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার স্ত্রী, সম্মানিত উপস্থিতি কিছুই তার না। যতটুকু সে খেয়ে শেষ করে ফেলেছে, যতটুকু পরিধান করে জীর্ণ শীর্ণ করেছে, যতটুকু আখিরাতের ব্যাংকে জমা করেছে এটা তার। এই কথাটা আমরা বুঝতে পারছি না। এই জন্য আপনি আপনার পরিবারে খরচা করুন, সব করুন, এগুলো দুনিয়াতে শেষ হয়ে যাবে। যেটা প্রকৃতপক্ষে বিপদের সময় আমাকে আপনাকে রিটার্ন দেওয়া হবে, এই ব্যাপারে আমরা কার্পণ্য করি। আপনি 20 লাখ কেন 20 কোটি টাকাতে বাড়ি বাড়ান, কিন্তু আল্লাহ আপনার সামর্থ্য দিচ্ছে, আপনি কি পারেন না গরিব বাচ্চারা পড়াশোনা করবে তার জন্য একটি ঘর বানিয়ে দিতে? আপনি 20 কোটি কেন 100 কোটি টাকাতে বাড়ি বানান, সমস্ত 5 গ্রাম আপনি কিনে ফেলুন, আপনি কি পারেন না যে মাদ্রাসার জন্য 10 কাঠা একদিকে জায়গা একটু দান করে দিতে? যেদিন নির্জন কবরে কোনো সঙ্গী পাওয়া যাবে না, নবীরা পর্যন্ত বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। যেদিন একমাত্র শুধুমাত্র আমার আপনার দয়াল নবী বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। এরকম করুণ সময়, ভয়ঙ্কর সময়, যখন মা তার সন্তানকে অস্বীকার করবে, এরকম সময় আপনাকে রিটার্ন দেওয়া হবে। তার জন্য যখন উদ্বুদ্ধ করা হয় তখন আমরা বুঝেও না বোঝার ভান করি। সম্মানিত উপস্থিতি, আমি বোঝাতে চাইছিলাম এটা এইখানে আমার এই ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, মানে আমি জাস্ট হাকিকতটা দুনিয়ার বোঝাতে চাইছিলাম। এটা এখন কষ্ট হলেও এরকম ধরনের সদাকায়ে জারিয়ার মধ্যে যদি আমরা লিপ্ত হয়ে নিজের জীবদ্দশা ওই ছেলেগুলি কি করবো সব আশায় থাকলে হবে না।
আপনি সয় সম্পত্তি রেখে যাবেন, মদ খাবে, গাঁজা খাবে, বিক্রি করবে, মানে আমি বলছি শরিয়া বিরোধী কাজ করবে, তো সেইখানে কি হবে, তার কবরে আপনার পার্সেন্টেজ যাবে। আর আপনি নিজের জীবদ্দশায় যদি কিছু করে রেখে যেতে পারেন, এটা হচ্ছে অথেন্টিক। নিয়ত হবে এটাই আল্লাহর সন্তুষ্টি, নিয়ত হবে এটাই যে আমি হাসরের ময়দানের প্রতিদান নেব। এই জন্য আমাদেরকে সদাকায়ে জারিয়ার প্রতি উদ্বুদ্ধ করতে হবে, উদ্বুদ্ধ হতে হবে। তার কারণ মানুষ মারা গেলে দেখা যায় যে মানুষ মায়ের দাফন করার পরে আত্মীয়স্বজনরা ঘিরে ধরে বলে যে সবই তো হলো, তাহলে কি হবে, কি করা যায়, মানে বেদাতের সূত্রপাতটা কি হবে দেখুন। আত্মীয়স্বজন দেখবেন যদি শ্বশুর মারা যায়, জামাইরা বা এরকম ধরনের কেউ মারা গেলে দাফন টাফন কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সবাই মিলে বসে না, শয়তান বলছে সব হয়েছে, আগে তাড়াতাড়ি বস, আমার কাজটাকে হাসিল কর, দাফন কাফন যা করেছিস করেছিস, আমার কাজটাকে কর। কি কাজ? সবাই মিলে বসে বলো, বলো যদি বড় ভাইরা হবে বলো ভাই তাহলে কি হবে, কি করা যায়, তুমি কথাটা তোলো। মানে আমি বোঝাতে পারছি না মনে হয়। এই জন্য সময়কে সংক্ষিপ্ত আরো দু একটি কথা বলবো। এই জন্য আমাদেরকে শিরক এবং বেদাতের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ না করে কঠোরতা অবলম্বন করে একটা নির্দিষ্ট অবস্থানে দাঁড়িয়ে মৃত্যু কেন্দ্রিক বেদাতটা আমাদের সমাজে বেশি চলছে। সুতরাং একজন মানুষ মারা গেলে আল্লাহ রাসূল বলছেন ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটি আমল ব্যতীত, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হচ্ছে সদাকায়ে জারিয়া, অর্থাৎ যে সদাকা জারি থাকে আপনি মসজিদে মাদ্রাসায় প্রতীকশালা করলেন, পানীয় জলের ব্যবস্থা করলেন, কারো থাকা মানে এমন একটা ব্যবস্থা আপনি করলেন যেটা দ্বারা মানুষ উপকৃত হতে থাকে, কন্টিনিউয়াসলি উপকার পেতে থাকে, মুসালসাল জারি থাকে, এরকম ব্যবস্থা করলেন, তাহলে আপনি কবরে যাবেন, কবরে গিয়েও সেটা একটা জাস্ট উদাহরণ। মনে কোনো উপরে আমাদের মেয়েদের মাদ্রাসা মসজিদ হবে, 30 লাখ টাকা খরচ, আপনি একটা পাখা কিনে দিলেন, আপনি 5 বস্তা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি 1000 ইট দিলেন, আপনি 50 বস্তা, কথার কথা, বা আপনার সামর্থ্য হচ্ছে আপনি 1 টাকাই দেন, এই নিয়েতে দিলেন, যত দিন এখানে salat আদায় হতে থাকবে, কিয়ামত পর্যন্ত যত দিন মানুষ এই ঘরটিকে আবাদ করতে থাকবে, একেবারে আল্লাহর রাসূল ইমামুল আম্বিয়ার দ্বারা মানে শিলমোহর মারা আপনি কবরে বসে বসে সওয়াব পেতে থাকবেন। এরপর আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি, যদি আপনি সঠিক কোনো বিষয়ে মানুষকে শিক্ষা দেন, তাহলে ওই আপনি একজনকে শেখালেন, সে পাঁচজনকে শেখালো। একটা সাধারণ উদাহরণ, মনে করেন একটা মাদ্রাসার শিক্ষক 10টা বাচ্চাকে রেডি করছে, 10টা বাচ্চার মধ্যে বড় হয়ে আবার একজন শিক্ষক হলো, সে আবার 10 জনকে শেখালো। এইভাবে মুসালসাল পরম্পরায় কিয়ামত পর্যন্ত এই নসল যতদিন চলতে থাকবে, বা সাধারণ মানুষ একজনকে উযু শিখিয়ে দিল, একজনকে দেখা গেল তার salat বা সূরা ফাতিহা শিখিয়ে দিল, এইটা আবার সে আর একজনকে শেখালো, এইভাবে যতদিন এর উপর আমল হতে থাকবে কবরে বসে সওয়াব পাবে। এরপর আল্লাহ রাসূল বলেন, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদুনা, যদি তার নেক সন্তান তার জন্য দুই হাত তুলে দোয়া করে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল বলছে এটা তার কাছে পৌঁছাবে। এই তিনটি আমলের প্রতি পরিবারকে উদ্বুদ্ধ করতে হবে, বাকায়দা ওসিয়ত করে যেতে হবে যে আমি মারা গেলে কোনো বেদাতি কার্যক্রম নয়, কোনো খাওয়া দাওয়ার অনুষ্ঠান নয়, বরং মারা গেলে তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা সদাকায়ে জারিয়া করবে, তোমাদের সামর্থ্য অনুযায়ী মানে সন্তান সন্ততি তোমরা দোয়া করবে, কবর জিয়ারত করবে, আমার জন্য ক্ষমা প্রার্থনা করবে, আর সামর্থ্য থাকলে সদাকায়ে জারিয়া করবে। এখন কলেমাখানি 1 লক্ষ টাকা খরচ করে করবে, আপনি গিয়ে বলুন মসজিদে ছাদ ঢালা হচ্ছে 10,000 টাকা দাও, বলবে হ্যাঁ মানে বাড়ি গিয়ে ভাই বোন বোনাইদের সাথে ভাইরাবাদের সাথে আলোচনা করে দেখি। এবার আলোচনা করে তখন বলবে হ্যাঁ ওখানে দাও দাও 2-5 হাজার টাকা দিয়ে দাও। মানে একটা ছাদ ঢালাই হবে মসজিদ বা মাদ্রাসা, যেটা একেবারে পিওর সদাকায়ে জারিয়া, পিওর সদাকায়ে জারিয়া, নিজের জীবদ্দশা করে যাওয়াটা উত্তম। তখন সে নানান রকম চিন্তা ভাবনা, তার মানে নিয়তের মধ্যে তো গলদ। কেন গলদ? ও 1 লক্ষ টাকা খরচ করে দুটো গরু জবাই করে খাওয়াবে কেন? ওর মনের বুঝেছে এটা যে বাপ এত কিছু রেখে গেল, আমার যদি মানুষকে দুটো কলমাখানি বা খতম খতম করে না খাওয়ায় তাহলে মানুষ কি বলে? এটা হচ্ছে উদ্দেশ্য। যদি উদ্দেশ্য হতো বাপের মাগফিরাত, উদ্দেশ্য যদি হতো যে বাপ কবরের আযাব থেকে বেঁচে যা, তাহলে আল্লাহ রসুল সিলমোহর মারা সদাকায়ে জারিয়া এসে 10,000 টাকা দিতে কেন রাজি হচ্ছে? তার মানে তার নিয়তের মধ্যে গরমিল রয়েছে। আপনি দেখুন, আমি যে কথা বলছি সমাজে এরকম কোনো জায়গায় গিয়ে আপনি বলুন 10,000 টাকা রাজি হবে না, অথচ ওই ব্যক্তি আবার দুটো গরু জবাই করে 1,50,000 টাকা খরচা করে খাওয়াচ্ছে। এই জন্য আমাদেরকে সদাকায়ে জারিয়ার প্রতি উদ্বুদ্ধ হতে হবে। উত্তম সদাকায়ে জারিয়া নিজের জীবদ্দশা করে যেতে হবে, ওই পরে কে কি করবো সব না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীর পদ্ধতি মোতাবেক দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, আমরা করতে বলে আমি। এবং নিজের জীবদ্দশা নিজের সামর্থ্য মোতাবেক সঠিক জায়গায় সহি জায়গায় সদাকায়ে জারিয়া আমরা করে যাতে কবরে যেতে পারি সেই তৌফিক দান করুন, আমরা করতে বলে আমি।